আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরানুল করিম একটা কথা বলছেন বড় আক্ষেপ করে, ইন্না নিশ্চয়ই, আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরজ ওয়াল জিবাল, আমি আমার এই আমানত অর্থাৎ কোরআন, এটা আমি সর্বপ্রথম অর্পণ করতে চাইলাম আসমানের উপরে, তারপর জমিনের উপরে, তারপর পাহাড়ের উপরে। কিন্তু এরা তিনজন ভয়ে ভীত হয়ে গেল, এর দায়িত্ব গ্রহণ করতে চাইল না। আল্লাহ তাআলা বলছেন, অবশেষে আমি কোরআন দায়িত্ব দিয়ে দিলাম মানুষের উপরে। এখন যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এদের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন জালুমান জাহুলা, যাদের কাছে কোরআন দেওয়া হয়েছে এরা হচ্ছে জালেম আর এরা হচ্ছে জাহেল। জালেম কাকে বলে? যারা এটাকে অধ্যয়ন করার পরে মেনে নিতে পারে না, এরা হচ্ছে জালেম। আর জাহেলকে, যারা এটাকে অধ্যয়ন করার চেষ্টাই করে না, পড়ারই কোনোদিন চেষ্টা করেনি, জানার প্রয়োজন মনে করেনি কোরআনটা, এরা হচ্ছে জাহেল। আলহামদুলিল্লাহ, দুটো গুণই আমাদের ভিতরে আছে। আমরা না কোরআন মাজিদ পড়তেও জানি, আর না কোরআন মাজিদ পড়ার পরে মেনে নিতে পারি। দুটো গুণই আমাদের ভিতরে আছে না? আছে। তাহলে আমরা পড়তে না পারলেও আজকে কিন্তু আপনি একটা এমন পরিবেশের সঙ্গে যুক্ত রয়েছেন এই মুহূর্তে যে আপনাকে আমি বাংলায় অনুবাদ করে শোনাবো কোরআনের কথা, ইনশাল্লাহ মেনে নিব। দেখুন, আবেগের হাত তোলা আলাদা, আবেগের হাত তোলা আলাদা। দেখবেন আপনাকে আবেগ দেখাবো। আমি একটা হাদিস থেকে একটা ঘটনা যদি বলি, আপনার চোখ দিয়ে পানি চলে আসবে এখনই, এখনই আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। যার চোখে পানি চলে আসবে এর ঈমান আছে, কিন্তু ঈমানে পোকা লেগেছে, চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। আর যার পানিও আসবে না, তার ভেবে নিতে হবে যে ঈমান একেবারেই রিজেক্ট হয়ে গেছে ওর। তা আমাদের কোরআনের কথা বললে যদি মেনে নেওয়ার মানসিকতাটা অন্তত পক্ষে থাকে, তাহলে বুঝে নিতে হবে যে ঈমান আছে। ঈমান অসুস্থ, চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা অসুস্থ ঈমান নিয়েও যদি কিছু কিছু ব্যাপারে আজকে চিকিৎসা চালানো যায়, ইনশাআল্লাহ মেনে নিব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন ঘটনা কি জানেন তো? রসগোল্লা নিশ্চয়ই বুঝেন সবাই।
বুঝলেন না? রসগোল্লা, এই রসগোল্লা যদি প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে আপনাকে যদি চুষতে বলা হয়, তাহলে আপনি যে রসগোল্লা তিতো না মিষ্টি না ঝাল না টক, এর কোনো স্বাদ পাবেন না। এটা বোকা লোকের পরিচয় হবে, বোকা লোকের পরিচয় নয়, পরিচয়। কারণ প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে যদি আপনি চোষেন, স্বাদ পাবেন না, ডাইরেক্ট চুষতে হবে। 50 লাখ টাকার বাড়ি করেছে খরচা করে, আল্লাহ দিয়েছে করেছে, আপনি করুন, আমার আপত্তি নেই। আপনার স্ত্রী আপনাকে বলছে যে হ্যাঁ গো, এত টাকার বাড়ি করলাম, একটা কোরআন মাজিদ আমাদের বাড়িতে নাই, এসি আছে, ফ্রিজ আছে, ড্রেসিং টেবিল আছে, আলনা আলমারি, গিজার সব কিছুই আছে, সমস্ত আসবাবপত্র আছে, একটা কোরআন মাজিদ নাই। তখন বলছি ইটে চাঁদায় জলসা শুনতে গিয়ে একটা কিনে আনবো। 500 টাকার দামি কোরআন কিনে সেই যে কাপড়ে মুড়িয়ে ঘরে রেখে দিয়েছে কোনো একটা বাক্সের ভিতরে, আজ 15 বছর হলো স্বামী স্ত্রী একবারও টাইম পাইনি ওটা খুলে দেখার। কবে শবে বরাত আসবে তারপরে খুলবে, আর কবে রমজান মাস আসবে তারপরে কোরআন মাজিদটা খুলবে। এটা হচ্ছে জাতির অবস্থা। অবস্থা নয়, একদম জাতির অবস্থা। এখনো অনেক মুসলিম রয়েছে সমাজে যারা কোরআন মাজিদটা আরবিতে না বাংলাতে না হিন্দিতে না ফার্সিতে এটাইও জানে না। আল্লাহ অনেক মাল দিয়েছে, বাংলা একটা কোরআন বাড়িতে নেই যে 5 মিনিট খুলে দেখব আল্লাহ কি বলতে চাইছেন বা কি বলেছেন, একটু বাংলাটাও পড়ে দেখি, এই টাইমও কারো নেই। আছে? নাই। অথচ ওই লোকটাকেই আবার দেখতে পাচ্ছি শবে বরাতে রাতে মসজিদে ইট দিয়ে লাইন রেখে আসছে। হ্যাঁ গো চাচা, কি খবর? বলছে আজকেই তো যত মাল সব সাপ্লাই হবে, আল্লাহ ফেরেশতা পাঠাবে, আজকে মিস করলে হয়? ও ভেবেছে কি? ও ভেবেছে মনে হয় আবেগই মনে হয় ধর্ম চলে, আবেগে মনে হয় ইসলাম চলে। অত সহজ নয়, অত সহজ নয়। আপনি একটা বাংলাদেশে যাবেন, ইন্ডিয়ার লোক, আপনাকে ইমিগ্রেশনে এত কঠিন করে চেক করা হবে যে একটা ইন্ডিয়ার সূচ পর্যন্ত যদি থাকে, প্রয়োজনে ওটা চেক করা হয় যে সূচটা তুমি কেন ইন্ডিয়ার সূচ বাংলাদেশে নিয়ে যাবে, এটা বলো। সামান্য একটা কাঁটা তারের বেড়া পার হতে গেলে যদি কঠিনতমভাবে যদি চেক করতে হয় বা চেক করা হয়, তা আপনি এই জগৎ ছেড়ে আল্লাহর দেওয়া জান্নাতের ভিতরে যাবেন, আপনি কি ভাবছেন?
শুধু শবে বরাতে ইট দিয়ে মসজিদে জায়গা রেখে দিলে ভাবছেন জান্নাত চলে যাবেন? কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করা হবে আপনি জান্নাতে যাবার উপযুক্ত কিনা। অত সহজ ভাববেন না। অনেক জায়গায় দেখেছি জলসা হয়, দান করে লোক, আর কিছু হুজুর এমন করে দোয়া করে যে মনে হয় জান্নাতের জায়গা নেই, একে ঠেলে ঠুলে ঢুকিয়ে দিচ্ছে, আর মনে হয় জায়গা নেই জান্নাতে।